বন্ধুরা, অসাধারণ বিকেলবেলা দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ ইটালি ফ্লোরিন শহরটি দেখার মতন একটি জায়গা। আসলে মন মুগ্ধ হয়ে যায় ইটালি ফ্লোরিন শহরে আসলে। বিকেলবেলার একটি দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ। এটা হলো সেই ইটালি ফ্লোরিন শহর, দুই সাইডে শহর, মাঝখানে যে নদীটা, দেখার মতন একটি শহর, খুবই অসাধারণ। আপনারা দেখতে পাচ্ছেন, মন মুগ্ধ হয়ে যায়। এদিকে দেখতেছেন পাহাড়, যে পাহাড় থেকে পানি আসে, পানি চলে যায় সাগরের দিকে। ইটালি ফ্রেঞ্চ টিভির পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। অসাধারণ সূর্যের আলোটা দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ বন্ধুরা। দেখার মতন একটি শহর। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সূর্যের আলোগুলো সূর্য অস্তায় যেতেছে, অসাধারণ সূর্যের আলোগুলা। বিকেলবেলার টাইম দেখতে পাচ্ছেন আপনারা, খুবই অসাধারণ। দুই সাইডে শহর, মাঝখানে যে নদী, পাহাড় থেকে পানি চলে আসে নদীর দিকে, এই পানি চলে যায় সাগরের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন এই সাগরের দিকে চলে যায় পানিগুলা। আসলে অসাধারণ দেখার মতন একটি জায়গা, শহর খুবই অসাধারণ, একটি টুরিস্ট পয়েন্ট। বন্ধুরা, আপনারা যদি ভিডিওটা দেখেন, আপনাদের ভিডিওটা দেখলে আমার ভিডিও করা সার্থক হবে। আসলে খুবই অসাধারণ, আপনারা দেখতে পাচ্ছেন সিনারিগুলা। বিকেলবেলার টাইম, সাইডে দেখতেছেন এগুলো হলো হোটেল। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর ভিডিও ভালো লাগলে ফলো করে দিবেন, লাইক করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেন ইটালি ফ্লোরিন শহরটি। ইনশাল্লাহ আবার সুন্দর সুন্দর জিনিস দেখার জন্য আপনাদের অন্য কোথাও নিয়ে যাব। ইনশাল্লাহ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।